হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন কীভাবে কলা গাছগুলো চাষ করা হয়। তো দর্শক, এই কলা গাছগুলো চাষ করে কিন্তু অনেক কৃষক ভাইরা কিন্তু ভালো ধরনের লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা কিন্তু চাইলে কিন্তু এই কলা গাছগুলো কিন্তু চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর পরিমাণে এই কলা গাছগুলো কিন্তু চাষ করা হয়েছে। তো দর্শক, এই কলা গাছগুলো চাষ করে কিন্তু এই কলা যখন এই কলা গাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণে কলাগুলো ধরবে, তখন সেই কলাগুলো কিন্তু তুলে নিয়ে কিন্তু বাজারে বিক্রি করা হবে এবং পাশাপাশি কিন্তু ওই কলাগুলো কিন্তু নিজেরাও খাওয়া হবে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে এই কলা গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও কলাগুলো খেতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর পরিমাণে এই কলা গাছগুলো কিন্তু চাষ করা হয়েছে। তো দর্শক, এই কলা গাছগুলো চাষ করে কিন্তু অনেক বাইরে কিন্তু ভালো ধরনের লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে এই কলা গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর টাকা লাভবান করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা নিজেরাও কলাগুলো খেতে পারবেন। তো দর্শক, এই কলা গাছগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে আপনাদের এই কলা গাছের চারাগুলো বাজার থেকে কিনে আনতে হবে। তারপর সেই চারাগুলো আপনাদের পুকুরের পাড় দিয়ে কিংবা আপনাদের পতিত জমিতে কিন্তু এই কলা গাছগুলো চাষ করে কিন্তু ভালো টাকা লাভবান করতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের এই কলা গাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে বড় হয়ে গেছে। তো দর্শক, এই কলা গাছে কিন্তু আর কিছুদিন পর কিন্তু প্রচুর পরিমাণে কলাগুলো ধরবে। তখন সেই কলাগুলো কিন্তু যখন পেকে যাবে তখন কিন্তু সেগুলো কিন্তু তুলে নিয়ে বাজারে বিক্রি করা হবে এবং পাশাপাশি কিন্তু এই কলাগুলো নিজেরাও খাওয়া হবে। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু কীভাবে এই কলা গাছগুলো চাষ করা হয়। তো দর্শক, আপনারাও চাইলে এইভাবে এই কলা গাছগুলো কিন্তু বেশি বেশি চাষ করতে পারেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।